আসসালামু আলাইকুম। সঞ্চয়পত্রের মুনাফার হার কমানোর সিদ্ধান্তকে বাতিল করে দিয়েছে সরকার। ঠিকই শুনেছেন, ১ জানুয়ারি ২০২৬ সাল থেকে যে মুনাফার রেট সর্বোচ্চ 10.54% ছিল, এটাকে বাতিল করে দিয়ে অভ্যন্তরীণ সম্পদ বিভাগকে সঞ্চয়পত্রের মুনাফার হার নতুন করে ঘোষণা করতে বলা হয়েছে। এবং নতুন যে মুনাফার হারটা হবে সেটা কিন্তু অবশ্যই ১ জুলাই ২০২৫-এ যেটা কার্যকর হয়েছিল, প্রকাশিত হয়েছিল, আমরা ডিসেম্বর ২০২৫-এর সর্বশেষ সময় পর্যন্ত পেয়েছিলাম, ওটাই কিন্তু আবার পুনর্নির্ধারিত করা হচ্ছে। তো এখন হয়তোবা সাধারণ মানুষের মধ্যে একটু স্বস্তি ফিরে আসবে। ভিডিওটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর কেমন আপনারা মুনাফা পাবেন প্রতি লাগে সেই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিই। ৫ লক্ষ টাকার মধ্যে যদি আপনার বিনিয়োগ হয় তাহলে পরিবার সঞ্চয়পত্রের ৫ বছর মেয়াদ হলে আপনারা ট্যাক্স কাটার পর ৯৪৪ টাকা ৪৬ পয়সা পাবেন এবং এক্ষেত্রে ১১.৯৩% রেট সর্বোচ্চ। এছাড়াও পরিবার সঞ্চয়পত্রে ৭.৫ লক্ষ টাকার মধ্যে বিনিয়োগ হলে প্রতি লাখে ৮৯৪ টাকা ৭৫ পয়সা এবং ১১.৯৩% রেটই কিন্তু কার্যকর থাকছে। ৫ লক্ষের বেশি হলে কিন্তু উৎসেকর হয়ে যায় ১০%। তো এখানে ৭.৫ লক্ষের মধ্যে কিন্তু আরেকটা স্ল্যাব চলে এসেছে। আর ৭.৫ লক্ষের বেশি বিনিয়োগে মুনাফার রেট ১১.৮০%। এক্ষেত্রে প্রতি লাখে মুনাফা আসবে ৮৮৫ টাকা। এরকম একক নামে সর্বোচ্চ ৪৫ লক্ষ টাকার ক্রয় করা যাবে। এর বাইরে গিয়ে ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ৩ বছর মেয়াদ থাকে। এখানে প্রতি ৩ মাস অন্তর প্রতি লাখে ৫ লক্ষের মধ্যে বিনিয়োগ হলে মুনাফা পাবেন ২৮৬০ টাকা ২৫ পয়সা। মুনাফার রেট ১১.৮২% এবং ৭.৫ লক্ষের মধ্যে বিনিয়োগ হলে ৫ লক্ষের বেশি, সেক্ষেত্রে প্রতি লাখে আপনারা ২৬৫৯ টাকা ৫০ পয়সা প্রতি ৩ মাস পর পর পাবেন এবং মুনাফার হার ১১.৮২%। ওই যে ৫ লক্ষের উপরে গেলে ১০% হারে উৎসেকর, এই কারণে আরেকটা স্ল্যাব। আর যদি ৭.৫ লক্ষের বেশি বিনিয়োগ করেন তাহলে প্রতি লাখে আপনাকে কিন্তু মাসে অর্থাৎ ৩ মাস পর আপনাকে দিবে ২৬৪৮ টাকা ২৫ পয়সা, ১১.৭৭% পর্যন্ত রেট কিন্তু কার্যকর রয়েছে। আর এই ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে সর্বোচ্চ একক নামে ৩০ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যায়। আর আপনি বাংলাদেশের যেই সঞ্চয়পত্রই ক্রয় করেন ১০ লক্ষ পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয়ে টিন সার্টিফিকেট লাগে না, রিটার্ন স্লিপের প্রয়োজন হয় না। পেনশনার সঞ্চয়পত্র ৫ লক্ষ পর্যন্ত বিনিয়োগে প্রতি লাখে আপনারা পাবেন ৯৯৮ টাকা ৩৩ পয়সা, ১১.৯৮% পর্যন্ত রেট। এবং পেনশনার সঞ্চয়পত্রে কিন্তু ৫ লক্ষ পর্যন্ত ট্যাক্স নেই। ৫ লক্ষের বেশি বিনিয়োগ সেটা ৭.৫ লক্ষের মধ্যে হলে ১১.৯৮% রেট এবং ১০% হারে উৎসেকর কাটার পর আপনি মুনাফা পাচ্ছেন ৮৯৮ টাকা ৫০ পয়সা। বুঝতে পেরেছেন? প্রতি লাখে প্রতি মাসে। আর যদি ৭.৫ লক্ষের বেশি বিনিয়োগ করেন পেনশনার সঞ্চয়পত্রে তাহলে প্রতি মাসে ৮৮৫ টাকা করে পাবেন এবং এক্ষেত্রে মুনাফার হার ১১.৮০% রেটে চলে যাবে। পেনশনার সঞ্চয়পত্রে একক নামে সর্বোচ্চ ৫০ লক্ষ টাকার ক্রয় করা যায়। এর বাইরে গিয়ে ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র ৫ লক্ষের মধ্যে যদি আপনার বিনিয়োগ থাকে, এটার মেয়াদ যেহেতু ৫ বছর হয়, তো সেক্ষেত্রে 11.83%। আর প্রতি লাখে মেয়াদ পূর্তিতে পাবেন 56,192। 7.5 লক্ষের মধ্যে যদি বিনিয়োগ হয় 5 লক্ষের বেশি 10% হারে উৎসকর কাটবে, এটা আমরা জানি। সেক্ষেত্রে প্রতি লাখে 53,235 করে পাবেন। আর 7.5 লক্ষের বেশি যদি বিনিয়োগ করেন বাংলাদেশ সঞ্চয়পত্রে, তাহলে মুনাফার হার হয়ে যাবে 11.80%। তো সেক্ষেত্রে প্রতি লাখে 53,100 আসতেছে। এটাই ছিল বর্তমান সময়ে কার্যকর রেট। আর সঞ্চয়পত্র ক্রয়ের জন্য সরকারি কমার্শিয়াল বা বেসরকারি কমার্শিয়াল ব্যাংকে চলতে পারেন। সবচেয়ে ভালো হয় জাতীয় সঞ্চয় অধিদপ্তরে যাওয়া, সেখান থেকে ক্রয় করতে পারেন, অথবা Sonali bank, Agrani bank, Janata bank, Dutch Bangla bank, তারাও সঞ্চয়পত্র বিক্রি করে। আপনার এলাকায় অবশ্যই খোঁজ খবর নেবেন। সঞ্চয়পত্র ক্রয়ের জন্য অবশ্যই সেই ব্যাংকে কিন্তু আবার একটা অ্যাকাউন্ট থাকতে হয়। তবে জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে সঞ্চয়পত্র ক্রয়ের জন্য আপনার অ্যাকাউন্ট থাকার প্রয়োজন হয় না, যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট বা চেকবুক দিয়ে ক্রয় করতে পারেন।